বাংলাদেশ ভেঙে নতুন করে হিন্দু দেশ তৈরির প্রস্তাব, তাহলে কি এবার বাংলাদেশে নতুন করে হিন্দু দেশ তৈরি হবে? এই নিয়ে কি জানানো হয়েছে সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে একদম ডিটেলসেই জানিয়ে দেব। বন্ধুরা, বাংলাদেশে হিন্দুদের ওপর অত্যাচারের বিষয়টি আবারও বিতর্কের কেন্দ্রে এসেছে। এই নির্যাতিতদের প্রতিবাদে এবার সরাসরি বাংলাদেশের মানচিত্র ভেঙে পৃথক হিন্দু দেশ গঠনের ফর্মুলা দিলেন ভারতের অবসরপ্রাপ্ত সেনাকর্তা জেনারেল ডিজি বক্সি। সামাজিক মাধ্যমে প্রকাশিত তার পোস্টে দেখা যায়, বাংলাদেশের উত্তর অংশ নিয়ে একটি নতুন দেশের মানচিত্র তৈরি, রংপুর এবং দিনাজপুর অঞ্চল নিয়ে এই হিন্দু দেশ গঠনের প্রস্তাব দিয়েছেন তিনি। তার মতে, বাংলাদেশে হিন্দু সংখ্যালঘুদের ওপর ধারাবাহিক অত্যাচারের সমাধান হতে পারে এই পদক্ষেপে। সেনাকর্তা ডিজি বক্সি তার পোস্টে অভিযোগ করেছেন, বাংলাদেশের বর্তমানে জিহাদি কর্মকাণ্ডের কেন্দ্র হয়ে উঠেছে। তিনি উল্লেখ করেছেন, 1971 সালে ভারতীয় সৈন্যরা বাংলাদেশের স্বাধীনতার জন্য প্রাণ দিয়েছেন, অথচ আজ হিন্দু সংখ্যালঘুদের ওপর অত্যাচার সেই স্বাধীনতাকেই অস্বীকার করছে। তার পোস্টে লেখা ছিল, যদি হিন্দু সংখ্যালঘুদের ওপর অত্যাচার চলতেই থাকে তাহলে এই ধরনের বিভাজনই একমাত্র সমাধান। শেখ হাসিনার সরকারের বিদায়ের পর থেকেই বাংলাদেশে হিন্দু এবং অন্যান্য সংখ্যালঘুদের ওপর আক্রমণের ঘটনা বেড়ে গিয়েছে। মন্দিরে হামলা, ঘরবাড়ি ধ্বংস এবং জোরপূর্বক ধর্মান্তরের অভিযোগও উঠেছে। তো বন্ধুরা, আপনারা দেখতেই পারলেন কী কারণে বাংলাদেশ ভেঙে নতুন হিন্দু দেশ তৈরির কথা বলা হয়েছে। জেনারেল ডিজি কি বলেছেন সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে একদম ডিটেলসেই জানিয়ে দিলাম। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।